আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি জান্নাত যেখানে শান্তি, সুখ এবং অনন্ত জীবন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন জান্নাতে কিছু জিনিস নেই যা আমাদের দুনিয়াতে প্রতিদিনের বাস্তবতা? আজ আমরা জানবো জান্নাতে নেই এমন ১৫টি জিনিস সম্পর্কে, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। শেষের বিষয়টি জানলে আপনি আরো বেশি অবাক হয়ে যাবেন। প্রথমে রয়েছে দুঃখ_কষ্ট। দুনিয়ার জীবনে আমরা নানা দুঃখ কষ্টের মুখোমুখি হই, কিন্তু জান্নাতে নেই কোনো কষ্ট, নেই কোনো হতাশা। আল্লাহ সেখানে সবাইকে চিরস্থায়ী সুখ দান করবেন। Quran এ আল্লাহ তাআলা বলেন, সকল প্রশংসা আল্লাহর যিনি আমাদের দুঃখ_কষ্ট দূর করেছেন। দ্বিতীয় নম্বরে রয়েছে জান্নাতে কেউ অসুস্থ হবে না, কেউ ব্যথা পাবে না, সেখানে শুধু সুস্থ, সুন্দর ও শক্তিশালী শরীর থাকবে। তৃতীয় নম্বরে রয়েছে মৃত্যু ভয়। জান্নাতে মৃত্যুর কোনো অস্তিত্ব নেই। একবার জান্নাতে প্রবেশ করলে আপনি চিরকাল সেখানেই থাকবেন। মৃত্যুকে একটি ভেড়ার আকৃতিতে আনা হবে এবং জবাই করা হবে। এরপর ঘোষণা করা হবে আজ থেকে আর মৃত্যু নেই। বুখারী muslim. জান্নাতে কেউ বুড়ো হবে না, সবাই থাকবে চিরযুবা, সৌন্দর্যে পরিপূর্ণ। পরবর্তীতে রয়েছে ঘুম। ঘুম আসে ক্লান্তি থেকে। জান্নাতে কেউ ক্লান্ত হবে না, তাই ঘুমেরও প্রয়োজন থাকবে না। ৬ নম্বরে রয়েছে ক্লান্তি ও পরিশ্রম। আমরা দুনিয়াতে কিছু কাজ করলেই আমাদের পরিশ্রম হয়, জান্নাতে কোনো কাজ করতে হবে না, তাই কোনো পরিশ্রম বা ক্লান্তিকর কোনো পরিস্থিতিও থাকবে না। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতি নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ৭ নম্বর রয়েছে বিরক্তি বা একঘেয়েমি। জান্নাতে কেউ কখনো একঘেয়ে অনুভব করবে না। প্রতিদিন নতুন আনন্দ, নতুন অভিজ্ঞতা অপেক্ষা করবে। নাপাক বা অপরিষ্কার কিছু, প্রস্রাব, পায়খানা, থুতু, কফ, ঘাম এসব জান্নাতে থাকবে না। সেখানে সবকিছু থাকবে পবিত্র ও সুগন্ধিযুক্ত। হিংসা ও বিদ্বেষ। জান্নাতে থাকবে না কোনো শত্রুতা, হিংসা বা বিদ্বেষ, একে অপরকে ভালোবাসবে। ১০ নম্বরে রয়েছে লোভ ও ঈর্ষা। জান্নাতে কেউ কারোর প্রতি ঈর্ষান্বিত হবে না, সবার জন্য থাকবে অফুরন্ত নিয়ামত। সুতরাং এখানে নতুন করে লোভ করার কোনো কিছুই নেই। ১২ নম্বরে রয়েছে মন্দ কাজ বা পাপ। দুনিয়াতে আমরা প্রতিনিয়ত যে পাপ করে থাকি, জান্নাতে নেই মিথ্যা, গীবত, চুরি বা অন্য কোনো অন্যায় কাজ, অশ্লীলতা বা কুৎসিত কিছু। জান্নাত হবে সম্পূর্ণ শুদ্ধ ও পরিশুদ্ধ, যেখানে থাকবে না কোনো অশ্লীলতা। ক্ষুধা ও তৃষ্ণা। জান্নাতে ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না, বরং জান্নাতবাসীরা যা চাইবে তাই পাবে। Quran এ আল্লাহ বলেন, তাদের সেখানে রোদ বা প্রচণ্ড গরমের সম্মুখীন হতে হবে না। অসন্তোষ ও দুঃখজনক স্মৃতি। জান্নাতে কারোর মন খারাপ হবে না, কেউ দুঃখজনক স্মৃতিতে কষ্ট পাবে না, সেখানে শুধু সুখ ও প্রশান্তি। প্রিয় বন্ধুরা, শেষে যেটি রয়েছে সেটি খুবই চমৎকার। শয়তান থাকবে জাহান্নামে। শয়তান কখনো ধোঁকা দিতে পারবে না, তাই জান্নাতে কোনো খারাপ চিন্তাও আসবে না। বন্ধুরা, এটাই ছিল জান্নাতে নেই এমন ১৫টি জিনিসের তালিকা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।